বিগত দুদিনের পুজোর আগে পুজো পরিক্রমাতে ফ্ল্যাশব্যাক ব্লগে যেভাবে মানুষ সাড়া দিয়েছে তাতে আমরা সত্যিই খুব উৎসাহিত। তো সেই কারণে বহরমপুরের একটি বড় পুজো, যে বাপুজি ক্লাবের পুজো, মানুষ কিভাবে যাবে এটা মানুষ খুব উৎকণ্ঠায় আছে। তো আজকে আমরা এই ভিডিওটাই সম্পূর্ণভাবে দেখাবো যে এই বাপুজি ক্লাবের হোয়াইট হাউস কিভাবে আপনারা দেখতে যাবেন, সমস্ত রকম তথ্য এই ভিডিওতে থাকবে। বহরমপুরে থেকে হোয়াইট হাউসের স্বাদ নিতে কার না ভালো লাগে, আর সেই উদ্যোগ করে দিয়েছে radharghat bapuji club. সত্যিই মনে হচ্ছে হোয়াইট হাউসের সামনে দাঁড়িয়ে আছি। বাপুজি ক্লাবের বড় চমক যদি হোয়াইট হাউস হয়, তাহলে মণ্ডপের ভেতরে নিখুঁত কাঁচের কাজ আপনার দৃষ্টি আকর্ষণ করবেই। এখানকার পুজোয় শুধু চমক মণ্ডপে কিংবা মণ্ডপের ভেতরে নিখুঁত কাজে নয়, প্রতিমাতেও থাকছে থিম, প্রতিমাতেও থাকছে চমক।
আমি radharghat bapuji ক্লাবের তরফ থেকে বলছি, এই বছরে আমাদের পুজো পঁচাত্তরতম বর্ষে পা দিয়েছে, প্ল্যাটিনাম জুবলি। তাই এবছরের আমাদের প্রয়াস আমেরিকান হোয়াইট হাউস। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মণ্ডপ কীভাবে সজ্জিত হয়েছে। সুদূর নদিয়া থেকে আগত মণ্ডপ শিল্পী দ্বারা নির্মিত আমাদের এই মণ্ডপ সজ্জা। এছাড়াও শুধুমাত্র আমাদের এই হোয়াইট হাউসই আমাদের চমক না, আমাদের প্যান্ডেলের ভিতরেও রয়েছে প্রচুর রকম চমক। এবার আমাদের থাকছে সুসজ্জিত মাটির আমাদের প্রতিমা, এছাড়াও প্যান্ডেলের ভিতরে ফাইবার কাজ দিয়ে তৈরি মণ্ডপসজ্জা। এবছরের আমাদের এই প্রয়াসের ভাবনা, এই আমেরিকান হোয়াইট হাউস আমরা যে রূপ ধারণ করেছি, আশা করছি সবারই মন কাড়বে এবছর। আশা করছি আপনাদের ভালো লাগবে। আসুন, সুসজ্জিতভাবে শান্ত শৃঙ্খলাভাবে আপনারা মণ্ডপ দর্শন করুন, প্রতিমা দর্শন করুন। আর বাপুজি ক্লাবটা কোথায় যদি আমরা বলি, যদি আপনারা বহরমপুর বাস স্ট্যান্ডের ওই দিক দিয়ে আসেন, তাহলে আমাদের রামেন্দ্র সুন্দর ত্রিবেদী যে ব্রিজ, সেই ব্রিজ ক্রস করতে হবে। ক্রস করে করেই ডান দিকে একটা সিঁড়ি নেমে যাচ্ছে এবং একটা ঢাল নেমে যাচ্ছে। যারা পায়ে হেঁটে আসবে বা সাইকেলে আসবে তারা ওই সিঁড়ি দিয়ে নেমে যেতে পারবে, বা যারা বাইকে বা গাড়িতে আসবে তারা ওই ঢাল দিয়ে নেমে গেলে পরে, ঢাল দিয়ে নেমে একটাই রাস্তা, সেই রাস্তা ধরে চলে আসলে পরে ওখান থেকে পাঁচশো মিটার। এবং আমাদের রাধারঘাট ফেরিঘাট যদি কেউ নৌকা পার হয়ে আসে তাহলে ফেরিঘাট পার হয়ে বাঁদিকে ঢুকলে পরে দুশো মিটারের রাস্তা।